আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা। তো আজকে প্রথমেই একটা কথা বলি যে আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতেছেন যে আমি অসুস্থ, তিন চার দিন থেকে জ্বরে ভুগতেছি, টনসিলের ব্যথা। আসলে বিপদ যখন আসে বিপদ চারপাশ থেকেই আসে। আমি এপাশে অসুস্থ, বিছানা থেকে আর কি উঠতে পারি না। আপনাদের সিরাজ ভাই কালকে বাইরে গেছে, দেখেন দুর্ঘটনা ঘটায় নিয়ে আসছে। দেখাও তোমার পাটা আগে দেখাও, তারপর বলতেছি। দেখেন পাটা, বাইরে গেছে, জুতার ভিতর দিয়ে তার কাটা ঢুকছে, শুধু ঢুকেই নাই, মরিচা ধরা তার কাটা ছিল, ওর মাথাটা ভেঙে পায়ের ভিতরে রয়ে গেছিল। তারপর হসপিটালে গেছে বেচারা, পাটা কেটে ময়লা পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিছে। আপনারা তো জানেন মরিচা ধরা কোনো কিছু শরীরের মধ্যে ফুটলে ইনফেকশন করে, যার কারণে আপনাদের সিরাজ ভাই হসপিটালে গেছিল টিটি টিকাও দেওয়ার জন্য। ওটাকে টিটি টিকা বলে কিনা আমি অতটা ভালো জানি না। তো যাই একটা মজার ঘটনা ঘটছে, এখন হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না। নাচটা হয়তো আপনাদের সিরাজ ভাইকে মনে মনে পছন্দ করছিল, বলতে পারে নাই, সেই জন্যে ইচ্ছা করে জোরে দিছে মনে হয় সুই ফুটায়া, বেচারা ছাইড দিয়ে গেছে মনে হয়, হাতের এমন ব্যথা পাইছে, হাতটা ফুলে গেছে, নড়াতে পারে না, এক পাশে শুয়ে থাকে। বেচারা দেখেন তো কীরকম বিপদ, একে তো পায়ের ব্যথা, দ্বিতীয়ত হাতের ব্যথা। নার্স বেচারি কি করলো, হাতটাকে খুঁতা করে দিল, সে হাতও নড়াতে পারছে না, পাও নড়াতে পারছে না। সকালে আমি উঠতে পারি নাই, রান্নাও করে দেই নাই, না খেয়ে কলেজ গেছিল। দেখেন পেটটা পড়ে আছে, এখন দুপুরে কি যে খাবে।
আরে দুপুরে খাওয়ার চিন্তা করো তুমি, এর আগে আমি তো অনেক খাবারের ভিডিও দিছি, যখন খাইছি ভালোবাসা মানুষদের দাওয়াত দিছিলাম না?
হ্যাঁ দাওয়াত তো দিছিলা।
তাহলে এতদিন আমি দাওয়াত দিছি, আমাদের বাসায় তো আর কেউ আসে নাই। তো আজকে আমার ভালোবাসা মানুষগুলোর কাছে আমি যাচ্ছি দাওয়াত নেব, যে দেখি কে আমাকে দাওয়াত দেয়। দাওয়াত দেওয়া মাত্রই বাসা কই হয় কোনো সমস্যা নাই, আমি আজকে দুপুরে অথবা রাতে তার বাসায় যা খাবো।
বাপরে কি নেলসানি, দিলে খায় না দিলে ছায়া খায়। ওই যে একটা কথা আছে না, গাছে কাঁঠাল গোফে তেল, সেই আশায় থাকো, ঠোঁট মুছতে থাকো, পেট আর ভরবে না। সর্বোপরি একটা কথা বলি যেটা না বললেই নয়, সুস্থতা আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, সেটা অসুস্থ হলেই বোঝা যায়। তো যারা সুস্থ আছেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হইতে পারি, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।